কাজ করা, প্রাইস থাকবে দুশো টাকা।
এটা একটা কালার হবে কিন্তু
কালার দুশো টাকা, এগুলোর বডি প্রাইস থাকবে দুশো করে। কালার আছে সুন্দর, এটা মাস্টার্ড কালার থাকবে।
এটা
ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে দুশো টাকা, মানে এখানে
করা এটা কাজের
মাত্র দুইশো টাকা।
কন্ট্রাস্ট কিন্তু সুন্দর করা, প্লাস এটা পুরো প্যানেলটা কুলসি কাটা,
এটা হচ্ছে
এটার সাথে হাতাটা
আছে কিন্তু।
এটা চল্লিশ বিয়াল্লিশ বডি, জয়পুরি প্রিন্ট, প্রাইস থাকবে দুশো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে একদম নতুন নতুন ডিজাইনের চমৎকার কিছু এমব্রয়ডারি প্লাস হচ্ছে বুটিক্সের জয়পুরি কাজের খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টপস কুর্তি দেখাবো। এগুলো থাকবে মাত্র দুশো টাকা করে, প্লাস পাশাপাশি কিন্তু এখানে চায়না ফিশ কাট প্যান্ট পাবেন, ঠিক আছে?
দুইশো টাকা,
সম্পূর্ণ হোলসেল প্রাইস, আপনারা মাত্র তিন পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো শুরুতে হচ্ছে আমরা সুন্দর একটা টপস দেখাবো, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে দুশো টাকা।
দুইশো টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে প্রায় দশটার মতো।
নয়টা
এটা একটা কালার দুশো টাকা। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, যেহেতু ফিতা আছে এটা আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
দুশো টাকা। এটার ভিতরে এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে দুশো টাকা, এর থেকে বেটার কোয়ালিটি আর কোথাও পাবেন না। প্রাইস থাকবে সেম। এটার ভিতরে এটা একটা কালার, সেম প্রাইস দুশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা টার্সেল করা আছে, এটাও কটন কাপড়, প্রাইস থাকবে দুশো করে। কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড কালার থাকবে, দেন এটার ভিতর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো দুইশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এবার কামিজ দেখো,
আচ্ছা, এখন কিছু রেগুলার ওয়্যারের জন্য কামিজ দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আমরা এই কাজ করা, মানে এই কাজের ওয়ান পিসও দুশো টাকা, এটাও বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে।
জোরের সাথে এমব্রয়ডারি কাজ করে। জি,
কালার আছে এটার ভিতর প্রায় বিশটার মতো, দেখেন টোটাল বিশটার মতো কালার পাবেন, অনেকগুলো কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু প্যারট টাইপের কালারটা, এটা বিস্কিট কালার, প্রাইস থাকবে দুশো করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে, বাকিটা ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ওকে, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। কালারগুলো দেখেন শিওর, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হোয়াইট কালার, দেন এইটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এখন একটা কামিজ দেখাচ্ছি, দেখা এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে দুশো টাকা, মানে এখানে কাজের মজুরি আছে দুশো টাকা, সেখানে ড্রেস দিয়ে দিচ্ছি আমরা দুশো করে।
মাত্র দুইশো টাকা। এটার সাথে একটা প্যান্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা সেল করে দেবো।
এগুলো ফুল কটন, আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে প্যান্টও নিতে পারবেন। চায়না ফিশ কাট প্যান্ট আছে, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা সেট পড়বে, ঠিক আছে? এটা একটা কালার, এটা কুসুম কালার, এটাও থাকবে দুশো টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, এত চমৎকার কালার, অনেকগুলো কালার আছে, ঠিক আছে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে এক্সট্রা ইয়োক করা, প্লাস এটা পুরো প্যানেলটা কুলসি কাটা, এটা কিন্তু হচ্ছে জয়েন্ট লেস করা আছে, এটাও থাকবে দুইশো করে।
এটার সাথে হাতাটা দুশো টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, নয়টা কালার টোটাল।
নয় টাকা,
ওকে, এটা বডি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা একটা কালার থাকবে। তো এখন এমনিতেও কিন্তু দেশের পরিস্থিতি খুব খারাপ, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে ড্রেস চাচ্ছিলেন আপনাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে। এটার ভিতর এটা হচ্ছে অলিভ কালার। আচ্ছা, একদম হিট একটা আনারকলি দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে, চল্লিশ বিয়াল্লিশ বডি, জয়পুরি প্রিন্ট, প্রাইস থাকবে দুইশো।
দুশো,
কালার আছে, মানে এই আনারকলি এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে। এটা একটা কালার থাকবে দুইশো টাকা ওনলি। এটা একটা কালার, আনারকলির ভিতর কিন্তু অনেকগুলো কালার পাচ্ছেন, ঠিক আছে, দুইশো টাকা। এটা একটা ডিজাইন টপসের ভিতরে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, প্রাইস থাকবে দুশো করে, এটাও দুশো টাকা।
দুশো টাকা,
এটা একটা কালার। লাস্ট অন একটা টপস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুশো করে।
দুশো টাকা।
এটাও কিন্তু আনারকলি টপস, মানে প্রথম আনারকলি টপস পাচ্ছেন দুশো টাকায়, তা ওমেন্স পার্ক থেকে। আপনারা যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। এটা অনিয়ন কালার থাকবে, দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, এখন কিছু চায়না ফিশ কাট প্যান্ট দেখাবো ভিউয়ার্স। কাপড়টা হচ্ছে রুমা ঝুমা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন। কালার আছে এটার ভিতর অনেকগুলো। এটা গোল্ডেন কালার, দুইশো পঞ্চাশ।
এটা কিন্তু আপনার কোমর ছোট করার জন্য এলাস্টিক দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু চব্বিশ থেকে চৌত্রিশ কোমর পর্যন্ত পরা যাবে, তাই তো?
হ্যাঁ, এলাস্টিক দেওয়া আছে ভিতরে।
ইলাস্টিক দেওয়া আছে। এটা একটা কালার থাকবে, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো চব্বিশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ হবে, আর লংটা ফ্রি সাইজের থাকবে, সবাই পরতে পারবে, ঠিক আছে। এগুলো একদম চায়না ফিশ কাট প্যান্ট, এগুলোর সাথে মোবাইল প্যান্টও নিতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল প্যান্টের প্রাইসটা একশো টাকা বাড়বে, মানে সাড়ে তিনশো টাকা, তাই না? এই যে মোবাইল প্যান্টটা এরকমের চারটা পকেট থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।